কিরে বল্টু, কোথায় গিয়েছিলিস? হাতে তো অনেক জিনিস দেখছি।
আরে ভাই, তেমন কিছু না, এইমাত্র পূজা শপিং করে এলাম 5000 টাকা দিয়ে। আর তোর শপিং হয়ে গেছে?
হ্যাঁ ভাই, হয়েছে। ওই তো 10 টাকার টাইট কিনেছি, যা পুরোনো জামা কাপড়কে নিমেষে নতুন করে দেবে।
আরে ভাই, একটা সময় ছিল প্রেমে মানুষ অমর হয়ে যেত, তারপর একটা সময় আসলো প্রেমে মানুষ অন্ধ হয়ে গেল, আর এখন প্রেমে মানুষ তোতলা হয়ে যাচ্ছে।
যেমন উদাহরণ দে তো দেখি।
তাহলে শোন, ওলে বাবালে, আমার বাবুটা কি বলে, সোনাটা লাগ করেছে।
ঠিক বলেছিস দোস্ত, এটা তো আমার মাথায় ছিল না একদম।
বলতো বন্ধু, প্লেনে বাঙালিদের মদের অর্ডার নেওয়া হয় না কেন?
তুই জানিস না এটা? বলছি শোন, প্লেনে দু প্যাক খাওয়ার পরে ইংরেজরা বলে I will sleep now, আর জার্মানরা বলে I use my laptop now, আর চীন বলে I listen song now, আর বাঙালিরা বলে আরে শালা আমি প্লেন চালাবো।